খুব সকালে উঠলো না যে, জাগলো না ঘুম থেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। খুব সকালে উঠলো না যে, জাগলো না ঘুম থেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। মাজলো না দাঁত অলসতায়, মুখ ধুলো না কোনো কথায়। মাজলো না দাঁত অলসতায়, মুখ ধুলো না কোনো কথায়। লজ্জা দিও সবাই তাকে আস্ত হুতুম ডেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। পড়ল না যে অলস পদার, ফের দেখালো না না নজর। পড়ল না যে অলস পদার, ফের দেখালো না না নজর। ডাকলো আব্বু আম্মু তবু বেরোয়নি রুম থেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। ডাকলো দয়াল টুনি টানা, জল দিও ওঠো খোকন সোনা। ডাকলো দয়াল টুনি টানা, জল দিও ওঠো খোকন সোনা। নইলে আগে উঠবে সূরজ আলোর কুসুম মেখে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। বসলো না যে সকালে বেলায় পড়তে ভীষণ অবহেলায়, বসলো না যে সকালে বেলায় পড়তে ভীষণ অবহেলায়। কেউ রেখো না তার টেবিলে তার উড়ুম রেখে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। খুব সকালে উঠলো না যে, জাগলো না ঘুম থেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে। খুব সকালে উঠলো না যে, জাগলো না ঘুম থেকে, কেউ দিও না তার কপালে একটিও চুমু এঁকে।